অবশেষে খাঁচাবন্দি কুলতলির মৈপিঠ গ্রামের মধ্যে ঢুকে পড়া বাঘ। গতকাল সোমবার এক বনকর্মীর উপর হামলা চালায় বাঘটি। জানা গিয়েছে ভোর ৩:৩০ নাগাদ সেই বাঘটিকে খাঁচাবন্দি করা সম্ভব হয়েছে। রাতে একটি ছাগলকে টোপ হিসেবে রেখে ফাঁদ পাতেন বনকর্মীরা। ভোররাত ৩:৩০ নাগাদ ফাঁদে পা দেয় বাঘটি। খাবারের খোঁজে ছাগলটির খাঁচায় ঢুকে পড়ে বাঘটি। বন্ধ হয়ে যায় খাঁচার দরজা। অত্যন্ত ক্ষুধার্ত হওয়ার জেরেই লোকালয়ে চলে এসেছিল সেই বাঘটি বলে অনুমান বনকর্মীদের। বাঘটিকে বন্দি করার পর বন দপ্তরের ডিএফও নিশা গোস্বামী জানান, এই বাঘটি একটি পুরুষ এবং বয়স প্রায় 10 বছর।
আমাদের ডক্টরবাবু প্রিলিমিনারি যেটা চেক করে বলেছেন, তো মেল আছে, পূর্ণবয়স মেল আছে, অ্যারাউন্ড 10 ইয়ার্স এজ হবে আর 3:30 নাগাদ ধরা পড়েছে। বাঘও থাকবে, আমরাও থাকবো। তো সেই যে কো এক্সিস্টেন্সটা রয়েছে, সেই কো এক্সিস্টেন্সের মধ্যে কোনো কোনো সময় এরকম সিচুয়েশনটা ক্রিয়েট হয়ে যায়। কেন বাঘের সংখ্যাও অনেকটা বেড়েছে অ্যান্ড মানুষের সংখ্যা বাড়ছে, তার জন্য ইন্টারাকশনও একটু বেশি হচ্ছে বিটুইন হিউম্যান অ্যান্ড টাইগার।
খাঁচাবন্দি বাঘটির স্বাস্থ্য পরীক্ষা করার ব্যবস্থা করা হয়েছে। স্বাস্থ্য পরীক্ষার পর বাঘটিকে আবার গভীর জঙ্গলে ছেড়ে দেওয়া হবে বলে জানিয়েছে বন দপ্তর। ব্যুরো রিপোর্ট, lottery সংবাদ।